যেদিকেই তাকাবেন ক্রিকেট প্রেমীদের জন্য যেন উৎসবের মঞ্চ প্রস্তুত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2026 শুরু হতে যাচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হতে প্রায় 2 ঘন্টা আগেই দর্শকদের এমন উদযাপন, দর্শকদের উৎসব মুখর পরিবেশ বলে দেয় বিপিএলটাকে অন্যরকমভাবে রাঙাতে যেন উঠে পড়ে লেগেছে স্বয়ং দর্শকরাই। দর্শকরা যাতে মাঠে আসেন তাদের জন্য সব রকমের প্রস্তুতি ইতিমধ্যেই নিয়েছে bangladesh cricket board. সাজসজ্জার দিক থেকে একটুখানি ভিন্নতা তো আছেই। মূল মাঠে ঢোকার অনেক আগে একেবারে মূল সড়কের সাথে যে ফটক আছে সেখান থেকেই সাজসজ্জার শুরু দেখতে পারবেন দর্শকরা। নোয়াখালী বিভাগ চাই এমন অনেক মজার মজার প্ল্যাকার্ডগুলো রং তুলি দিয়ে সাজানো হচ্ছে, যেগুলো নিয়ে দর্শকরা প্রবেশ করবেন স্টেডিয়ামে। মূল ফটকে যে ব্যাট বলের একটা স্তম্ভ আছে সেটাকেও নতুন করে রং দেওয়া হয়েছে। সিলেটের যে চা বাগান, যে পথ ধরে স্টেডিয়াম প্রাঙ্গণে যাবেন দর্শকরা, সেই পথেও এভাবেই সাজানো হয়েছে। লাইটিং, বিভিন্ন ব্যানার সবকিছু যেন আলাদা মাত্রা দিয়েছে। বাংলাদেশের দারুণ দারুণ সব পর্যটক স্পটগুলোর ছবিও সেখানে দেওয়া হয়েছে। দর্শকরা দাঁড়িয়ে সেখানে ছবি তুলছেন, যেন অন্যরকম একটা উৎসবের মঞ্চ প্রস্তুত হয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। মূল মাঠের বাইরে সড়কে দলগুলো তাদের ফ্যান বেসদের জন্য আলাদা আলাদা বিভিন্ন ক্যাম্পিং করছে। সিলেট টাইটান্স তাদের ফ্যানদের জন্য ক্যাম্পের ব্যবস্থা রেখেছে, যেখান থেকে সদস্য হবার মাধ্যমে নির্দিষ্ট অর্থের বিনিময়ে তারা জার্সি, বিভিন্ন ধরনের গিফট সংগ্রহ করতে পারবে। পুরো রাস্তাটাই এভাবেই সাজিয়ে রাখা, পুরো রাস্তায় দর্শকদের আনাগোনা, সবাই উৎসব মুখর একটা পরিবেশের সামনে। বিপিএল শুরু হচ্ছে, সিলেট টাইটান্স উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে, তাই তো সিলেটের দর্শকরাও মঞ্চ খুঁজে পেয়েছে। ঠিক মেলায় যেমন উৎসবের জন্য হরেক রকমের ব্যাপার থাকে, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে এবারের বিপিএলে। বিপিএলকে কেন্দ্র করে যেহেতু অনেক দর্শক আসবেন স্টেডিয়ামে, তাই সেটাকে সামনে রেখে অনেক নতুন ব্যবসায়ীরাও এসেছেন। কেউ কেউ নানান ধরনের গেমস, ফুড, অনেক ধরনের স্টল দিয়েছেন। অনেকটা যেন শীতার্ত মেলার মতোই মনে হচ্ছে স্টেডিয়াম ঢোকার পুরো রাস্তাটা। নানা নেতিবাচক খবর বিপিএলকে সবসময়ই কিছুটা পিছিয়ে দেয়, তবে ইতিবাচকতা আছে দর্শকদের দিক থেকে। এবারের বিপিএলে দর্শকদের জন্য কিছুটা হলেও আয়োজনের চেষ্টার সবটুকুই করছে bangladesh cricket board. অন্তত শুরুর দিকের চাকচিক্য দর্শকদের মন ভরাতে বেশ সাহায্যই করছে। দর্শকরাও মাঠে আসছেন। শুরুর দিনই শুক্রবার, ছুটির দিন, তাই তো দর্শকদের জন্য কিছু আছে উপভোগ করার মতোই। ইতিমধ্যে গ্যালারি অনেকটাই ভরে গেছে, টইটম্বুর হওয়ার অপেক্ষায় শুধু। দর্শকরা গ্যালারি ভরে চিৎকার করবে, বিপিএল মাতবে, রান হবে, ছক্কা হবে, এতটুকুই তো চান দর্শকরা। আপাতত সেটুকুর জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। বিপিএল শুরু হচ্ছে, আপনি প্রস্তুত তো? অন্তত প্রস্তুত আছে বিসিবি।